বিয়ের পর এই প্রথম যাব ননদের বাড়ি, তার জন্য বলতে পারেন একটু এক্সাইটেডও ছিলাম আর কাজেরও একটা চাপ ছিল, কারণ কাজ টাজ গুছিয়ে তারপর বেরাবো। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি ভগবানের ইচ্ছায়। তো সকাল থেকে শুরু করলাম আজকের ব্লগটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ তাড়াহুড়া করে করছি, কারণ দুপুর দুপুর বেরিয়ে যাব ননদ বাড়ি। তো প্রায় বিয়ের 3 থেকে 3.5 বছর কেটে গেছে, বিয়ের পর থেকে এখনও পর্যন্ত ননদ বাড়ি যাওয়া হয়নি। আর ননদও খুব রেগেছিল, আর এবারও হয়তো যাওয়া হতো না, কারণ যেহেতু ননদ বাড়ির একটা বড় অনুষ্ঠান আছে, যেতেই হবে। আর সেই জন্য ছুটিটাও পেয়ে গেলাম, তো ভাবলাম যাই ঘুরে আসি। তো এর মাঝে হচ্ছে মানে আজ যাবো কাল যাবো এই করে করে কেটে যাচ্ছিলো। তারপর আর্য হলো, আর্য ছোটো, একটু বড় হোক, এত দূর রাস্তা, এইসব করে করে, কারণ ননদ বাড়ির মানে রাস্তাটাও অনেকটা ডিস্টেন্স, তো এইভাবে আর যাওয়া হয়নি। তো তারপরে সকাল সকাল উঠে চাটা খেয়ে তাড়াতাড়ি কাজবাজ গুছিয়ে বেরিয়ে পড়ছিলাম ননদ বাড়ি। আর এসে কিছুক্ষণ রেস্ট করে তারপরে এই যে ননদ বাড়িতে মহাপ্রভু আসছেন। এই অনুষ্ঠান মানে ননদ বাড়িতে হচ্ছে মানে এই মহাপ্রভু আসবে, সেই হচ্ছে অনুষ্ঠান, কারণ ওদের ঘর হয়েছে, সেই ঘর নতুন ঘরে মহাপ্রভুকে নিয়ে আসবে। তো ওদের ঘরটা হচ্ছে এরকম রেল লাইন পেরিয়ে যেতে হবে। তো মহাপ্রভুর গাড়ি ওই পাশে এসে নেমেছে, তো ওখান থেকে এই পাশে রেল লাইন পেরিয়ে এদের বাড়ি, তো এটা খুব সামনে। আর যদি এই পাশে রাস্তা দিয়ে আসতো তাহলে হচ্ছে মানে মহাপ্রভুর যে গাড়ি ঢুকতো না, সেটা হচ্ছে সরু রাস্তা, তার জন্য রেল লাইনের ওই পাশেই এনে রাখা হয়েছে। তো আমরা সবাই মিলে চলে গেছিলাম মহাপ্রভুকে আনতে। তো এই নিয়ে বলতে পারেন যে এবছর দুবার হচ্ছে মহাপ্রভুর দর্শন পেয়ে গেলাম। আর এটা সত্যি মহাপ্রভুর অশেষ কৃপা না থাকলে সেটা কখনোই সম্ভব হতো না। তো মানে যাই হোক, সেই জন্য মহাপ্রভুর অনেক কৃপা ছিল বলেই আসতে পেরেছি, একদম আসার কোনো কথাও ছিল না। তো ওই যে মহাপ্রভুকে নিয়ে এসে তারপর যা যা নিয়ম থাকে আমাদের সব সব নিয়মকানুন হচ্ছে। তারপর খাওয়া দাওয়ারও দুপুরে অনুষ্ঠান ছিল বলতে পারেন। আর মহাপ্রভু এসেছিলো 3 ঘন্টার মতো। এই মহাপ্রভু হচ্ছে আমাদের দাঁতনের, আর আমার ননদ বাড়িটা হচ্ছে হাওড়ে। তো এই আশপাশের লোকজন বুঝবে, অন্যান্যরা হয়তো বুঝবে না। তবে অঞ্চলভিত্তিক যে যার আলাদা আলাদা নিয়ম নীতি আছে, সেসব নিয়ম নীতি পালন হচ্ছে একে একে। তো এটা হচ্ছে এই যে আমার ননদের বর। আর হচ্ছে এরপরে যে মানে তো এই যে একটা ননদের বর, আর তারপর হচ্ছে আমার ননদকে দেখাচ্ছি। নিয়ম নীতি একে একে পালন করা হচ্ছিল, অনেক কিছু নিয়ম থাকে আমাদের। আর এটা হচ্ছে ওই যে যেটা দেখছেন উঠে দাঁড়ালো, এটা হচ্ছে আমার ননদ, এটাকে বলে দধি। তো এটা দধি হচ্ছিল। আর এই মহাপ্রভু সারাদিন থাকে না, এই 2 ঘন্টা 3 ঘন্টা এরকম করেই মানে পাওয়া যায় মহাপ্রভুকে। মহাপ্রভু সারাদিনে 2-3 জায়গায় মানে যাওয়ার সব যাওয়া থাকে, ব্যস্ত থাকে, ওই জন্য 2-3 ঘন্টা পাওয়াটাও অনেকটা কপালের বিষয়। তো যাই হোক, সমস্ত কিছু নিয়ম নীতি করে 3 ঘন্টার মতো ছিল। তারপরে সময় হয়ে গেছে মহাপ্রভুর যাওয়ার। আর মহাপ্রভু দেখো বিকেলে বেরিয়েই পড়ছে। বিকেল বলতে 11টায় এসেছিলো, তো 2টা টাইম ছিল। তো যাই হোক, 2:30টার মতো বাজে, অনেক রিকোয়েস্ট করে আধ ঘন্টা রাখা হয়েছিল। তো তারপর মহাপ্রভু বেরিয়েও গেছে, আর আমরা সবাই মিলে আবার চলে যাবো ছাড়তে ওই রেল লাইন পর্যন্ত।
তো সত্যি অনেক ইচ্ছা মহাপ্রভুকে আমার বাড়িতেও নিয়ে আসার, মানে আমার বাপের বাড়িতে। আমার বাড়িতে তো এসেছিলো, আপনারা দেখছেন যারা আমার ভিডিও দেখেন। তো এই মহাপ্রভুকে কিন্তু আনা মানে অনেকটা মানে সবার বাড়িতে নিয়ে আসেন না, তো অনেকটা কপালের বিষয় বলতে পারেন। তো যাই হোক, আমরা সবাই মিলে মহাপ্রভুকে চলে গেছিলাম আবার ছাড়তে। আর ওইটা হলো মহাপ্রভুর গাড়ি, মহাপ্রভু এই গাড়িতেই আসেন। তো মহাপ্রভু এই গাড়িতে মানে আসে আর এই গাড়িতেই যায়। যদি কেউ চায় যে নিজের গাড়ি করে সুন্দর করে সাজিয়ে নিয়ে আসবে, সেটা কিন্তু নয়। মহাপ্রভু এলে তার গাড়িতেই আসে, অন্য কোনো গাড়িতে আসে না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই একবার করে বলে দেবেন হরে কৃষ্ণ।